জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছে না শিক্ষার্থীরা। হ্যাঁ, সঠিকই শুনে শুনেছ, দিতে চাচ্ছে না শিক্ষার্থীরা। তাদের দুইটা কথা, যে পরীক্ষা কেন দিব এবং কিভাবে দিব, এবং আসলে দেওয়া উচিত কিনা সেটাও একটা কথা। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথমত এই যে চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা এইচএসসির, ওরা সেই মানে যদি বলে জুন জুলাই থেকে ওরা মানসিক ট্রমার মধ্যে রয়েছে। এবং গতকালকে একটা মেয়ে বলতেছে যে ভাইয়া পরীক্ষা পিছাবে না কেন, আমরা যে কুফা ব্যাচ, আমরা যে একটা অভাগা ব্যাচ, সেটা তো প্রমাণ জাতীয় বিশ্ববিদ্যালয়কেও করতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় সে প্রমাণটা করছে। আমি যদি একটু ছোট্ট করে টাইমলাইনটা ঘাঁটি, দুই হাজার চব্বিশের এসএসসি এইচএসসি ব্যাচের ওদের পরীক্ষা শুরু হয়েছে জুলাইতে, জুনের দিকে, শেষের দিকে। জুলাইয়ের ষোলো তারিখে এসে পরীক্ষা স্থগিত হয়। দেন শুরু হয়ে গেল মানে সারা দেশে তাণ্ডব। সেই তাণ্ডবে পরীক্ষা আইসে ঘোষণা দিল এগারোই আগস্ট থেকে পরীক্ষা, এগারোই আগস্ট ঘোষণা দিল যে এগারোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা। এর মধ্যে যে যা হয়েছে তা হয়েছে, অনেক শিক্ষার্থী আহত, নিহত, অনেক কিছু হয়েছে। পরবর্তী শিক্ষার্থীরা মনে করলো যে এভাবে পরীক্ষা নেওয়া যেতে পারে না। দেন ওরা আবার আন্দোলন করলো। আন্দোলন করার পরে ডিসিশন আসলো এবং সেখানে বেশ বড় নাটকীয়তা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে ওদেরকে ধরছে, গ্রেফতার করছে, ওদেরকে নামে মামলা হয়েছে, অনেক কিছু হয়েছে এই চব্বিশের ব্যাচের সাথে। এবং লাস্টে এসে ডিসিশন হলো যে পরীক্ষা হবে না, পরীক্ষা ক্যান্সেল, এবং ওদেরকে এসএসসির মাধ্যমে মূল্যায়ন করবে, বাকি বিষয়গুলো যেভাবে পরীক্ষা হচ্ছে সেটার মধ্যে মূল্যায়ন করবে। যখন রেজাল্ট প্রকাশ হলো তখন দেখা গেল যে ওদের যে সাবজেক্ট ম্যাপিং হয়েছে সেগুলো তো ভুল, রেজাল্টেও ভুল, অনেক ভুল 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 রেজাল্ট নিয়ে। দেন সেটা নিয়ে আন্দোলন হলো, কিন্তু সেখানে কোনো ফল আসলো না। দেন শুরু হলো পরীক্ষার ব্যবস্থা, বিশ্ববিদ্যালয় ভর্তিগুলো। বিশ্ববিদ্যালয় ভর্তিগুলো ন্যাচারালি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে নেওয়া সেভাবে নিল, কিন্তু হঠাৎ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য আমানুল্লাহ স্যার এসে ঘোষণা দিল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবার সবাই চাইলে ভর্তি হতে পারবে না, দিতে হবে অ্যাডমিশন টেস্ট। পোলাপানে মাথা ঘুরে গেল। ওইখান থেকে পোলাপান চিল্লাচ্ছিল আন্দোলন করবো আন্দোলন করবো, কারণ আমরা ভর্তি পরীক্ষা দিব না। ওদের একটা আন্দোলন টেন্ডেন্সি আগে থেকে ছিল, কারণ ওরা যেহেতু অলরেডি অনেকগুলো আন্দোলন করে আসছে। এর আগে কিন্তু ওই যে পরীক্ষা যে জুলাই শুরু হয়েছে জুনে, এর আগে কিন্তু পরীক্ষা পরিবর্তন করার জন্য ওরা আন্দোলন করেছিল অনেকবার অনেকবার বোর্ডের কাছে গেছে যে পরীক্ষা পিছিয়ে নেওয়া হোক, বন্যার মধ্যে পরীক্ষা দিব না। শুরুর দিকে কিন্তু অনেক বন্যা হয়েছে, অনেকে কোমর সমান পানি, গলা সমান পানির মধ্যে পরীক্ষা দিছে। সো ওরা আন্দোলন ওদের মধ্যে একটা টেন্ডেন্সি আগে থেকেই ছিল। সব মিলে জাতীয় বিশ্ববিদ্যালয়কে ওরা একটা থ্রেট দিছিল, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এগুলো থোড়াই কেয়ার করে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় তো ওরা পড়ে না, ওরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় পড়লে তখন তুমি আন্দোলন করলে জাতীয় বিশ্ববিদ্যালয় শুনবে, কিন্তু তুমি যদি ভর্তি হওয়ার আগে আন্দোলন করো তখন এই বিষয়টা অতটা গুরুত্ব তারা দিবে না। এবং অ্যাট লাস্ট তারা ভর্তি পরীক্ষার সিদ্ধান্ত নেয়। ভালো কথা, ভর্তি পরীক্ষা নিবে, শীত পোলাপান পরীক্ষা দিবে, প্রস্তুতি নিচ্ছে। তিন তারিখে পরীক্ষা শুরু হওয়ার কথা মে মাসে, এটা জানিয়েছে জানুয়ারিতে। সেখানে জানুয়ারির পরে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল গেল, দেন আবার ডিসিশন আসলো তিন তারিখে, না চব্বিশ তারিখে পরীক্ষা হবে। এখন আবার ডিসিশন আসছে একত্রিশ তারিখে পরীক্ষা হবে। এখন এই কারণে দেখা যায় তোমাদের একত্রিশ তারিখে যদি পরীক্ষা হয়, পরীক্ষা শেষ হতে হতে কিন্তু প্রায় পরীক্ষা শেষ হবে, তারপর রেজাল্ট প্রকাশ করতে করতে সেটা জুন জুলাই চলে যাবে। জুন জুলাই, কারণ চার লাখ পাঁচ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবা, তাদের রেজাল্ট প্রকাশ করা মানে এমন না যে খুব মুখের ব্যাপার, সময় লাগবে। জুন জুলাইতে পরীক্ষা দিলে, রেজাল্ট দিলে দেন ভর্তি সব কিছু করতে করতে ক্লাস শুরু হয়ে যাবে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের দিকে। সেপ্টেম্বর অক্টোবরে তোমাদের ক্লাস শুরু হবে সব কিছু মিলিয়ে, ঠিক আছে? মানে পুরো বছরটা চলে যাচ্ছে কিন্তু তোমাদের ভর্তি হইতে হইতেই। এখন এই জায়গায় অনেক শিক্ষার্থী বলছে এত লেট দরকার নেই, আমাদের ভর্তি পরীক্ষা নেওয়ার দরকার নেই, আমাদের আগের মতো করে মূল্যায়ন করা হোক। এই বিষয়টা নিয়ে আমার কথা হচ্ছে যে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় এরকমের তামসা করে তাহলে আমার মনে হয় ভর্তি পরীক্ষা না নেওয়াই উচিত, যদি এরকমের তামসা করে। কারণ ভাই আপনারা ভর্তি পরীক্ষা নেবেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্টুডেন্টদেরকে ভর্তি করার উদ্দেশ্যে, এটা একটা নর্মাল ব্যাপার এবং এটা খুবই সাধুবাদ জানাই এই সিদ্ধান্তকে। কিন্তু এই যে হয়রানিমূলক এক একটা সিদ্ধান্ত পরিবর্তন, এত এতবার কিন্তু ভর্তি পরীক্ষা কেউ পরিবর্তন করেনি, ঠিক আছে? এই যে আমরা দেখি সাবিপ্রবি ওরাও একবার পরিবর্তন করছে, অথবা জগন্নাথ, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে পরিবর্তন করছে এবং যথেষ্ট ব্যাখ্যা ছিল। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কোনো ব্যাখ্যা নেই, হুটহাট করে ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করছে। এই কারণে অনেক শিক্ষার্থী বিরক্ত হয়ে বলছে পরীক্ষায় দিব না বাবা, পরীক্ষায় দিব না। সেই জায়গায় পরীক্ষা দিব না অথবা পরীক্ষা নেওয়ার দরকার নাই, পরীক্ষা বাদ দেন, আন্দোলন করবো। দেখো আন্দোলন করলে মনে হয় না জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো কিছু আসবে যাবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় পোলাপান আন্দোলনে অভ্যস্ত নয়। আর দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা যেহেতু তারা ডেডলাইন দিয়েছে, আমার মনে হয় তারা পরীক্ষা নিবে, নেওয়ার চিন্তা ভাবনা তাদের রয়েছে জন্যই তারা পরীক্ষার ডেডলাইন দিয়েছে। বাট আমার মনে হয় যে একত্রিশ তারিখে যদি পরীক্ষা না নেয় তাহলে শিক্ষার্থীদেরকে থামিয়ে রাখাটা অনেকটা কষ্টকর হবে। অনেক শিক্ষার্থী জিনিসটা নিয়ে রাগে ফুসছে যে এক জায়গায় আমি তো কোথাও চান্স পাচ্ছি না, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এই স্বপ্নে বসে আছি, বাসায় অলরেডি বকাঝকা করতেছে ভর্তি হস না কেন, বাসা দিয়ে নামস না কেন, আর কতদিন তোর মুখটা দেখবো, বেকার থাকোস, ঘোরস ফেরোস, কিছু করস না, টাকা পয়সা নেস আর উড়াস, সামথিং এরকম কিছু। এটা কিন্তু আসলে অনেকেই শুনতেছে, এটা আমরা একসময় আমরাও শুনছি। যাই হোক, আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আর তোমাদের মতামত কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।